24-এর লোকসভা নির্বাচনে দ্বিতীয় মোদী সরকারের এক ঝাঁক মন্ত্রীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। হাই প্রোফাইল পরাজয়ের মধ্যে অন্যতম আমেঠিতে স্মৃতি ইরানির পরাজয়। 2019-এর নির্বাচনে রাহুল গান্ধীকে পরাজিত করে স্মৃতি ইরানি পুরস্কার হিসেবে পেয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রিত্ব। ওই আসনে স্মৃতি এবার পরাজিত হয়েছেন কংগ্রেস প্রার্থী কিশোরীলাল শর্মার কাছে 1,67,196টি ভোটে। শোনা যাচ্ছে, হেরো মন্ত্রীদের মধ্যে স্মৃতি ইরানিকে রাজ্যসভায় পাঠানোর কথা ভাবছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। স্মৃতি ইরানি বিগত দুই মোদী সরকারের মন্ত্রীও ছিলেন। লোকসভা ভোটে বেশ কয়েকজন রাজ্যসভার সদস্যকে টিকিট দিয়েছিল বিজেপি। তাদের অনেকেই জয়ী হওয়ায় রাজ্যসভার আসন ফাঁকা হয়েছে। রাজ্যসভায় অসম থেকে নির্বাচিত সর্বানন্দ সোনওয়াল, বিহার থেকে বিবেক ঠাকুর, মধ্যপ্রদেশ থেকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ও মহারাষ্ট্র থেকে পীযূষ গোয়েল এবার লোকসভা ভোটে জিতেছেন। উচ্চকক্ষের ফাঁকা আসনগুলি পূরণের সময় স্মৃতি ইরানিকে প্রার্থী করা হতে পারে বলে খবর। অসম থেকে রাজ্যসভার শূন্য আসনে স্মৃতি ইরানি জিতিয়ে এনে মন্ত্রিসভায় ঠাঁই দিতে পারে বিজেপি। ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram, subscribe করে দিন ইউটিউব চ্যানেলটি।